ইনি নাকি টলিউডের দশভুজা, জগদ্ধাত্রী ধারাবাহিকের কৌশিকী। দেখে কে বলবে ছেলের বয়স প্রায় ১৮ বছর। অভিনেত্রী Rupsha Chakraborty র গ্ল্যামার দেখেছেন? এই বয়সে এসেও সংসার সামলে, শুটিং সামলে নিজেকে কিভাবে মেনটেন করেন? স্লিম ছিপছিপে চেহারা নয়, বরং অভিনেত্রী ধরা দেন বাঙালি বধূর চেনা ছকে। মুখে সবসময় থাকে মিষ্টি হাসি। নিজেকে সাবেকি সাজে সাজাতে একটু বেশি ভালোবাসেন। পছন্দের পোশাক শাড়ি, সাথে হালকা গয়না আর চুলে সাদা ফুল। অথচ রূপসা কোনোদিন অভিনেত্রী হতেই চাননি, কিন্তু কেনই বা তাকে ইন্ডাস্ট্রিতে আসতে হলো? চ্যালেঞ্জ ছোড়া হয়েছিল, আর সেই চ্যালেঞ্জ জিততে কি করেছিলেন জানেন? পর্দার কৌশিকীকে তো দেখেইছেন, কিন্তু বাস্তবে রূপসার জীবনটা কেমন, কিভাবেই বা সময় কাটান? রূপসা মনে করেন তিনি ভাগ্যবান, কারণ সংসার অভিনয় একসাথে সামলানো সহজ কাজ নয়। আসলে অভিনেত্রীর সন্তানরা এই পরিবর্তনের সাথে নিজেদের দ্রুত মানিয়ে নিয়েছে। তাই তো রূপসা বলেন, আমরা মেয়েরা জলের মতো, মানিয়ে নেওয়াটা জল ভাত ব্যাপার। ছোট থেকে অভিনেত্রী হওয়ার ইচ্ছে ছিল না, আর পাঁচটা মেয়ের মতন পড়াশোনা করতেন, গান গাইতেন, কয়েকটা সিরিয়ালে প্লেব্যাকও করেছেন। তারপর বিয়ে হলো, মন দিয়ে সংসার করছিলেন, পাশাপাশি চলছিল পড়াশোনা। ছেলে হলো। ছেলের যখন ৫ বছর বয়স তখনও কিন্তু অভিনেত্রী পুরো দস্তুর হোম মেকার। হঠাৎ এলো বড় ব্রেক। স্বামী নামকরা প্রযোজক Snehashish Chakraborty, তিনি তখন একটি সিরিয়ালের জন্য অভিনেত্রী খুঁজছিলেন। অপরদিকে রূপসা প্রস্তুতি নিচ্ছিলেন পিএইচডি করার জন্য, কিন্তু মনের মতন অভিনেত্রী না পেয়ে তখন স্নেহাশিস গেলেন রূপসার কাছে। বললেন, অন্তত একবার চেষ্টা করে দেখো, যদি না ভালো লাগে তাহলে তিনি নিজেই বাদ দিয়ে দেবেন। কথাটা অভিনেত্রীর মনে ভীষণ বেজেছিল। রূপসা কিন্তু বড্ড জেদি, চ্যালেঞ্জটা জাস্ট লুফে নিলেন। স্বামীকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, দেখব তুমি আমায় কি করে বাদ দাও। ব্যাস, শুরু হয়ে গেল অভিনয় জীবন। একদিকে সংসার তো আরেকদিকে অভিনয়। ১৮ বছরের ছেলে, এছাড়াও একটি ৫ বছরের মেয়ে আছে। ছেলেকে আদর করে ডাকেন ম্যাঙ্গো, আর মেয়ের আদরে নাম কেটলি। একসময় অভিনেত্রীকে কম কটাক্ষ শুনতে হয়নি, বলতে পারেন বদনাম শুনতে হয়েছে। তিনি নাকি হিরোর জায়গা কেড়ে নিয়েছেন। জগদ্ধাত্রী ধারাবাহিকে নায়ক নায়িকার মাঝে রোম্যান্সের বাধা হয়ে দাঁড়িয়েছেন তিনি, মেন ক্যারেক্টার হওয়ার চেষ্টা করছেন, এমন কত কথা। কিন্তু জানেন কি, অভিনেত্রী যেমন অফ স্ক্রিনে ভালো, অন স্ক্রিনেও কিন্তু তেমনটাই ভীষণ ভালো মা এবং বউ। গ্ল্যামার দুনিয়ায় নাম কুড়িয়েছেন তো কি হয়েছে, একদম সাদা মাটা গৃহিণী, সংসারকে বুক দিয়ে আগলে রাখেন। দেখতে দেখতে একটা ধারাবাহিক ৩ বছর হতে চলল, আর এই ধারাবাহিকের অন্যতম আকর্ষণ কিন্তু কৌশিকীর চরিত্র, অর্থাৎ Rupsha Chakraborty. তাই তো তাকে বলা হয় টলিউডের দশভুজা, যিনি কোনোদিনও স্টেজে অভিনয় করেননি আর আজ একের পর এক ধারাবাহিকে হিট চরিত্র। ব্যক্তি রূপসা নাকি পর্দার কৌশিকী? আপনার ভোট কার দিকে? কাকে বেশি পছন্দ? মন্তব্য লিখুন কমেন্ট বক্সে।